आमी आम सिंह जबाबों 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 पीआईएम करों बताओ बस बात करेंगे करों चिलाबों जब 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 चिलाब ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাড়ির ত্রিপুরাজ্য কমিটি মোহান গালমার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধার নিবেদন করছি ছোট্ট এই অনুষ্ঠানের মধ্যে গালমার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের প্রগতিশীল মানুষের শিক্ষক আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবক্তক ছিলেন কালমার্ক কার মার্ক্স জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো হচ্ছে উনি পরিপক্ক হওয়ার করে দেখলেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে অনেক বিজ্ঞানী অনেক মতাদর্শের যারা জৈববিজ্ঞানী তারা এর আগে অনেক গবেষণা করেছেন কালমার সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন করেছেন অনুধাবন করার চেষ্টা করেছেন কালমার্সের আগে হ্যাগেলসহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে কালমার্ক্সের প্রথম ব্যক্তি তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সে অবস্থ থাকলে চলবে না এটাকে পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে আপনারা হয়তো জেনে থাকবেন যে কালমার্সের ক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফেডারিক অ্যাঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতেই কালমার্সের আগে অনেক সমাজ বিজ্ঞানী পৃথিবীতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন আলোচনা করেছেন পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি কালমার্কস প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন এবং মার্কস এখানে ভেবে না থেকে উনি যেমন ধরুন বিখ্যাত জীববিজ্ঞানী তারই উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন অনুরূপভাবে মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি সেই গতি প্রথম মার্কস আবিষ্কার করেছেন একজন ঐতিহাসিক একজন দার্শনিকের এটা অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার পৃথিবীতে আজ পর্যন্ত কেউ তাকে এই আবিষ্কারকে চ্যালেঞ্জ করতে পারেননি মার্কস এখানেই সীমাবদ্ধ থাকেননি উনি দেখতে পেয়েছেন যে পৃথিবীতে রাষ্ট্র সমাজ বিজ্ঞান সাহিত্য ইত্যাদি যে চর্চা এই চর্চা হচ্ছে উপরিকাঠামো মানুষের প্রথম প্রয়োজন খাদ্য পানীয় বাসস্থান তার পরিচ্ছেদ কাপড় এ সমস্ত জিনিস মানুষের প্রথম প্রয়োজন আর বাকিটা হচ্ছে উপরিকাঠামো এটাই হচ্ছে মৌলিক বিষয় এই বিষয়গুলো সমাধান না করে মানুষ সমাজ প্রগতির পথে এগিয়ে যেতে পারে না এই নিয়ে পৃথিবীতে কার্লার্কসের আগে অর্থনৈতিক শাস্ত্রে অনেক গবেষণা হয়েছে বিশেষ করে ব্রিটেনে ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক আপনার যারা অর্থনীতি নিয়ে চর্চা করেন অনেক বিখ্যাত ব্যক্তি অনেক ব্যক্তি তারা অনেক বই অনেক গবেষণা করেছেন কালমার্স তার গবেষণার মূল বিষয় হচ্ছে তার বিখ্যাত পুঁজি গ্রন্থে এটাই তিনি দেখিয়েছেন যে গোটা পৃথিবী নড়ে উঠল যখন পুঁজিবাদী সমাজ তার যে ক্রম বর্ধমান যে আগ্রাসন সে আগ্রাসন কীভাবে বাড়ল পুঁজি কীভাবে ক্রমাগত সন্নিবেশিত হচ্ছে আর অসংখ্য মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে এটা তার পুঁজি গ্রন্থে ক্যাপিটাল বিখ্যাত বই ক্যাপিটাল তিন খণ্ডে তা প্রকাশিত হয়েছে এবং তার অন্যতম প্রধান আবিষ্কার হচ্ছে আবিষ্কার হচ্ছে উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব থিউরি অব সারপ্লাস ভ্যালু গোটা পৃথিবী নড়ে উঠল এই প্রথম শ্রমিক শ্রেণী বুঝলো তার রক্ত ঘামের মধ্য দিয়ে এই যে ইমারত গড়ে উঠছে সেই ইমারতের দাম তার রক্ত ঘামের মধ্য দিয়ে গড়ে উঠছে এবং এখানেই সেবদ্ধ না থেকে কালমার্স এবং অ্যাঙ্গেলস ফেডারিট অ্যাঙ্গেলস কমিউনিস্ট দিক কর্তৃক নির্দেশিত ওদের উপরে দায়িত্বপ্রাপ্ত ওরা কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখার দায়িত্ব নিয়েছেন কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করে ওনারা ডাক দিলেন দুনিয়ার মজদুর এক একও এই ইমারতকে ভাঙতে হবে উদ্বৃত্ত মূল্য তোমাদের শোষণ করে মালিক মুনাফার পাহাড় তৈরি করছে এখান থেকে তোমাকে তোমার অংশ চাই ন্যায্য অংশ চাই ন্যায্য ভাব চাই সাম্যবাদ চাই এই স্লোগান প্রথম পৃথিবীতে এই কালমার্স এই মহান দার্শনিক উনি আবিষ্কার করেছেন এবং আমরা কালমার্কসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এই পৃথিবীতে এই ভারতবর্ষে আমরা যখন কালমার্ক্সের জন্মদিন পালন করছি পৃথিবীর অনেকে অনেক কথা গবেষণা করছেন বিদেশি মতবাদ বিদেশি মতাদর্শ ইত্যাদি সম্পর্কে কিন্তু ওনারা জানেন না ভারতবর্ষ যখন ব্রিটিশ সাম্রাজ্যের পরাধীন তখন সেই সময়তেই শুধু নিউ ইয়র্কে বসে ভারতের আঠারোশো সাতান্ন সালের সিপেই বিদ্রোহের উপরে নিউ ইয়র্ক দে নিউ ইয়র্কি ট্রিবিউন পত্রিকায় উনি পরপর দুটি প্রবন্ধ দিকে ভারতের সিপাহী বিদ্রোহের প্রশংসা করেছেন এবং বলেছেন ভারতের এই সিপাহীদের যে শুধু বিদ্রোহ না এই বিদ্রোহ হচ্ছে কৃষক শ্রমিকের মনের বিদ্রোহ একটা দুর্বলতায় এই বিদ্রোহে সে হচ্ছে তার নেতৃত্বের অভাব অর্থাৎ শ্রমিক শ্রেণীর নেতৃত্বের অভাব সেই দুর্বলতা ভারতবর্ষ শ্রমিক ও অচিরেই দূর করবে এবং ব্রিটিশ প্রাধীনতা থেকে উপনিবেশবাদ থেকে ভারতবর্ষকে মুগ্ধ করবে কাজেই পৃথিবীর যে কোনো প্রান্তে শ্রমিক আন্দোলন কৃষক আন্দোলন শ্রমজীবী আন্দোলনের উপরে মার্কসের ছিল সেন দৃষ্টি এবং তার ছিল সেখানে পরামর্শ নির্দেশ এবং বিশ্বের শ্রমিক শ্রেণী সেভাবে উপকৃত হয়েছে